ঠিক এমনই ঝরা পাতার দিনে দেখা হয়েছিল আমাদের। উৎসব কিংবা আয়োজন ছিল কিনা জানি না। চায়ের কাপে বুঁদ হয়ে শেষের কবিতা খুলে উদাসী দুচোখ হারিয়েছিল স্বপ্ন বিভোর বিরহে। আসন পাতা চেয়ারে বিছানো চাদরে মোড়ানো ঝরা পাতা জানিয়েছিল অভ্যর্থনা অনাড়ম্বর ভাবে। আজ ওই এলোমেলো স্মৃতিতে থমকে দাঁড়াই, পাতা ঝরা দিনগুলোতে হোঁচট খাই। স্মৃতির রঙিন খাতা খুলে অজানা ভালো লাগা অনুভূত হয় উদাসী আটপৌরে বেলায়। না পাওয়ার হিসাব থেকে যায় মনের গহীনে, বুক ভরা ভালো লাগা বেঁচে থাকে রং তুলির রঙিন আঁচড়ে। পাতা ঝরার দিনে তুমি ফিরে আসো বারংবার, স্মৃতির সাতরঙ্গা পেখম তুলে ঝরা কবিতার মতো, ঝরা গল্পের মতো। তুমি।